নমস্কার। 2025 জুলাই, সিংহ রাশি, সিংহ লগ্ন। 2025 সালের জুলাই মাস সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে বা কেমন যাবে? কোয়ালিটি অফ টাইম জুলাই 2025 আপনাদের এগেনস্টে থাকবে বা কতটা অনুকূলে থাকবে, টাইমের গুরুত্ব বা সময়ের গুরুত্ব কী হবে, তাই নিয়ে আজকের আমাদের আলোচ্য বিষয়। তাহলে বন্ধুরা চলুন দেখে নিই জুলাই 2025 আপনাদের কেমন কাটতে চলেছে। বন্ধুরা, জুলাই মাসে সৌরজগতের প্ল্যানেট পজিশন বা গ্রহদের গোচর বা স্থান পরিবর্তন বা কোন গ্রহ কোথায় আছে তার অবস্থানের উপর আমাদের গোচর ফল বা রাশিফল তৈরি করা হয় বা বিবেচ্য হয়। সারা বিশ্বের সমস্ত জ্যোতিষীগণ এই গ্রহদের গোচর বা স্থান পরিবর্তনকে বিবেচনা করে, কনসিডার করে তাদের বিভিন্ন রকম মতামত পোষণ করে রাশিফল নির্ণয় করেন। রাশিফল গ্রহদের গোচর ফলকেই বলা হয়। তাহলে সিংহ রাশি সিংহ লগ্নের 2025 সালের জুলাই মাসের টাইম অফ কোয়ালিটি বা রাশিফল বলতে গেলে প্রথমেই আমাদের দেখে নিতে হবে গ্রহদের অবস্থান জুলাই মাসে কি। প্রথমেই বলবো সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু 2025 সালের জুলাই মাসে কাল সর্পযোগ তৈরি হচ্ছে। অর্থাৎ সিংহ রাশিতে বা সিংহ লগ্নে রবির উপস্থিতি, মাফ করবেন, মঙ্গলের উপস্থিতি এবং দ্বাদশে সপ্তমে রাহুর উপস্থিতি, তাই কালসর্পযোগ তৈরি হচ্ছে। শুক্র বৃষ রাশিতে অবস্থান করবে, শনি মীন রাশিতে অবস্থান করবে এবং 28শে নভেম্বরে অবধি বক্রগতিতে চলে যাবে। বুধ 16 জুলাই মার্গী হচ্ছে। রাহু থাকছে কুম্ভ রাশিতে, আপনাদের সপ্তম স্থানে। সংসার, ভালোবাসা, প্রেম, দাম্পত্য জীবন, যে সপ্তম ঘর, সেখানে রাহু অবস্থান করছে। কেতু আপনাদের সিংহ রাশিতে অবস্থান করছে, যা কালসর্পযোগের একটা প্রধান আলোচ্য বিষয়। এবং কেতু সিংহ রাশি বা লগ্নে অবস্থান করে উত্তর ফাল্গুনী নক্ষত্র থেকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচর করবে।
থাকলো রবি। রবি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে জুলাই মাসে গোচর করবে। তাহলে জুলাই মাসের পুরোটা এই হলো গ্রহদের অবস্থান। গ্রহদের এই অবস্থান অনুযায়ী আপনাদের যে রাশিফল হতে চলেছে তা হলো জুলাই মাসের পুরো ভাবটা, পুরো ভাগ, সমস্ত মাসটা কিন্তু আপনাদের control of energy, spirit of speech অর্থাৎ মুখের বাক্য, লস অফ টেম্পার, উত্তেজনা, সহানুভূতি, ধৈর্য এর পরীক্ষা আপনাদের দিতে হবে। এগুলোর কালসর্প যোগের কারণে আপনাদের কিন্তু টেম্পারমেন্ট, উত্তেজনা, আবেগ, ক্রোধ, ভালোবাসা ইত্যাদি যে ছয় রিপু, এই রিপুকে যদি আপনারা না কন্ট্রোল করেন তাহলে কিন্তু বিপদে বা বিড়ম্বনায় পড়তে হতে পারে। বন্ধুরা, প্রথমে যদি আপনাদের স্বাস্থ্যর দিকে আমি তাকাই, হেলথ পার্টে কিন্তু আপনাদের anxiety, back pain, lower pain, রক্তপাত, অ্যাক্সিডেন্ট, হাইওয়েতে গাড়ি চালানো সাবধান, দূরপাল্লায় যদি ভ্রমণ যোগ করেন নিজে ড্রাইভ করে তাহলে কন্ট্রোলে রাখতে হবে আপনাদের গাড়ির গতিকে, কেননা রক্তপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। টেম্পারামেন্ট অর্থাৎ বাক্যের যে একটা স্পিচ, মুখের ভাষা, মুখ থেকে নিঃসৃত বাক্য, সেটাকে কন্ট্রোলে না রাখলে দাম্পত্য জীবনে প্রচুরভাবে আপনাদের বিড়ম্বনায় ফেলবে। তাই হেলথ পার্টে কিন্তু আপনাদের একটা মানসিক উত্তেজনা, মানসিক আবেগ, মানসিক যন্ত্রণা, ক্রোধ ইত্যাদির জন্য কিন্তু আপনাদের স্বাস্থ্যের অবনতি হতে পারে। রক্তচাপ জনিত সমস্যা, অ্যাংজাইটি, পেটের গণ্ডগোল, চক্ষু রোগ ইত্যাদিতে কিন্তু আপনাদের বিড়ম্বনায় পড়তে পারে। অবশ্যই স্বাস্থ্য নিয়ে আপনারা সচেতন থাকুন। আয় এ মাসে আপনাদের ভালো হলেও কিন্তু ব্যয় প্রবল। বন্ধু বান্ধব, আহার বিহার, পানীয়, প্লেজার ট্রিপ, শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে কিন্তু আপনাদের অনেকটাই ব্যয় করতে হবে। তাই অযথা ব্যয়ের হাত থেকে বাঁচতে সতর্ক থাকুন। যারা সন্তান, পিতামাতা, সন্তান ভাব কিন্তু আপনাদের জুলাই 2025 ভীষণভাবে ভালো। তবে সন্তানের ওপরে অতিরিক্ত নজর রাখুন। কোনো নেশা বা আসক্ত অসৎ ব্যক্তির পাল্লায় যাতে না পড়ে, পড়াশোনায় মন দেয়, মনোনিবেশ করে, পড়াশোনা থেকে যেন মন না সরে যায়, তাই সন্তানদের দিকে একটু নজর রাখুন। সন্তান ভাব আপনাদের এ মাসে ভালো। যারা উচ্চশিক্ষা করবেন বলে বিদেশ যাত্রা সম্ভাবনা আছে, এবং আপনাদের ধৈর্যটা এ মাসে যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য জুলাই মাস কিন্তু ধৈর্যের পরীক্ষা, অর্থাৎ ধৈর্য আপনাদের বিদ্যায় সাফল্য এনে দেবে। যারা প্রেম প্রীতি ভালোবাসা লাভ রিলেশনে আছেন তাদের বলবো আপনাদের এই মাসটা শুভ। নতুন করে প্রেমে পড়ারও সম্ভাবনা বা নতুন প্রেমযোগও এই মাসে দেখা যাচ্ছে। যারা বিবাহিত দাম্পত্য জীবনে রয়েছেন তাদের বলবো স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে চিন্তা, স্ত্রীর কারণে বা স্বামীর কারণে আপনাদের দূরযাত্রা, এক স্টেট থেকে অন্য স্টেটে, অন্য রাজ্যে আপনাদের যেতে হতে পারে, অর্থাৎ একটা ভ্রমণ যোগ তৈরি হচ্ছে। এবং যারা প্রেম করছেন তাদের কিন্তু প্রেম প্রণয়ে বিবাহে পরিণত হবে ভীষণভাবে। সেই শুভ যোগ এই জুলাই মাসে আমি দেখতে পাচ্ছি। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ভুল ডিসিশান বা ভুল ইনভেস্টমেন্ট কিন্তু বাণিজ্যে ক্ষতি করতে পারে, তাই সাবধান থাকবেন। যারা money market, share market, bank sector অর্থাৎ ইনভেস্টমেন্টের জব করেন, কাজ করেন, তাদের এই মাসটা ভীষণভাবে শুভ, তবে চিন্তা ভাবনা করে ইনভেস্ট করবেন। যারা সরকারি চাকুরিজীবী তাদেরও এই মাসটা শুভ, তবে মাসের দ্বিতীয় শেষ দু সপ্তাহ একটু সতর্ক থাকবেন। যারা প্রাইভেট জব করেন, প্রাইভেট জবের ক্ষেত্রেও শুভ আমি দেখতে পাচ্ছি। যারা হিলিং প্রফেশন বা ডাক্তার বাবুদের কথা বলছি, যারা ডাক্তারি করেন তাদেরও জুলাই 2025 শুভ, তবে শেষের দুটো সপ্তাহ আপনাদের কিন্তু স্টেট পরিবর্তন বা দূরযাত্রা করতে হতে পারে। যারা আইনজীবী, আইনকে পেশায় নিয়েছেন, তারা কিন্তু শেষের দুটো সপ্তাহ ভীষণভাবে নিজেদের বাক্যে যাতে জটিলতা সৃষ্টি না হয় সেইভাবে মুখনিসৃত বাণী বা মুখের ভাষা, মুখের কথা ব্যবহার সঠিকভাবে রাখবেন, ব্যালেন্স রাখবেন। মিসকমিউনিকেশনের জন্য কিন্তু আপনাদের বিড়ম্বনায় পড়তে হতে পারে, তাই সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে মামলা মোকদ্দমার কাজ করুন। সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু জুলাই 2025-এ কিন্তু মামলা মোকদ্দমায় যারা অলরেডি রয়েছেন তাদের এই মাসটা একেবারে অশুভ, কিংবা যারা মামলা মোকদ্দমায় পড়েননি, যাদের মঙ্গল ভীষণভাবে মঙ্গলের প্রভাব রয়েছে, কালসর্প যোগ রয়েছে, তারা কিন্তু হঠাৎ করে পুলিশি ঝামেলা, আইনি সমস্যা, আইনি ঝামেলা বা মামলা মোকদ্দমার মধ্যে অন্তর্গত হতে পারেন। তাই এগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন, যাতে করে এই পুলিশি বা আইনি মামলায় আপনাকে পড়তে না হয়। এবার আসবো যারা কনসিভ করবেন ভাবছেন, সন্তান লাভ করবেন ভাবছেন, ফ্যামিলি প্ল্যানিং করছেন, তাদের জন্য এই মাসটা অতীব শুভ।
মাথায় রাখবেন, কালসর্প যোগের জন্য আপনাদের পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়েও একটু সচেতন অবশ্যই দরকার এবং বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, কাছের মানুষদের সঙ্গে আপনাদের হঠাৎ করে কিন্তু ঝামেলা বা ঝগড়াঝাটি, অশান্তির মধ্যে আপনারা কিন্তু জুলাই মাসে জড়িয়ে পড়তে পারেন একমাত্র কালসর্প যোগের কারণে। অর্থাৎ সিংহ রাশি সিংহ লগ্নে কেতু, মঙ্গল এবং সপ্তম স্থানে আপনাদের রাহু রয়েছে। এই অবস্থানের ফলে আপনাদের কালসর্প যোগের যে সৃষ্টি হচ্ছে, এই মাসটা অতীব সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের ব্যবহার, আপনাদের মুখের ভাষা, আপনাদের শালীনতা, এগুলো যদি বজায় না রাখেন তাহলে কিন্তু ভীষণভাবে এই মাসে কিন্তু আপনাদের একটা বিড়ম্বনা, বিপদ, অশান্তি, পুলিশি ঝামেলা, আইনি সমস্যা, কোর্ট কাচারি, মামলা মোকদ্দমায় আপনারা পড়তে পারেন। তাই সাবধান থাকুন, সজাগ থাকুন। তাহলে বন্ধুরা, এই হলো জুলাই 2025-এর সংক্ষিপ্ত রাশিফল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন কোথা থেকে আপনারা ভাগ্যদিশারি চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন, কমেন্ট করবেন প্লিজ। এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ব্যক্তিগতভাবে আপনার বার্থ চার্ট দেখানোর জন্য। এবং আমার চ্যানেল ভাগ্যদিশারিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা দাবিয়ে দেবেন, যাতে করে নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার, আজ এই অবধি। পরের ভিডিওর আগে অবধি সাবধান থাকুন, সতর্ক থাকুন, ভাগ্যদিশারির সাথে থাকুন। জয় মাতারা।